সামনে যারা বসছে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে এই সপ্তাহে শুরু হতে যাচ্ছে নিউ ইয়র্কে যে সম্মেলনটা, তারই প্রতিপাদ্য বিষয় নিয়ে কিন্তু আজকে আমাদের মতো সারা বিশ্বে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রকার ডায়ালগ তৈরি হচ্ছে এবং এর ফাইন্ডিংগুলো নিয়ে কিন্তু ওইখানে একটা জনসমাবেশ হবে, যেটা দুই পর্বে চলবে। একটা হচ্ছে উচ্চ পর্যায়ের যারা বিভিন্ন দেশের প্রতিনিধিত্ব করেন রাষ্ট্রীয় পর্যায়ের, এবং আরেকটা থাকবে আমাদের সিভিল সোসাইটির পক্ষ থেকে প্যারালাল। আমরা আজকে একটা সুযোগ এসছে আমাদের এনআরডিএসকে ধন্যবাদ এবং এই গ্রুপটাকে আজকে আপনাদের সবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আজকে যে প্রবন্ধটা আমরা পেয়েছেন, এখানে জাতিসংঘের মহাসচিবের একটা উদ্ধৃতি দিয়ে আমি শুরু করছি। দেখেন, উনি বলেছেন 2023 সালের শেষে যে উনি বলেছেন যে এসডিজির লক্ষ্যমাত্রা 17টা অভিষ্টের মাত্র 15% অর্জন করা সম্ভব হবে। পিছিয়ে পড়া সত্ত্বেও জাতিসংঘের বলেছেন যে 2023-এর মধ্যে 63% পর্যন্ত পৌঁছানো সম্ভব, যদি প্রয়োজনীয় গতিতে বিশ্ব নেতৃবৃন্দ রাজি হয় এবং কার্যকর পদক্ষেপ নেয়। খুব গুরুত্বপূর্ণ কথা। দেখেন, বিশ্ব নেতৃবৃন্দ এবং তাদের কার্যকর পদক্ষেপ, এই দুইটা যদি একীভূত না করা যায়, তারা যে শীর্ষ পর্যায়ে যে সম্মেলনটা করবেন সেখানে যদি আপামর জনসাধারণের ক্ষতিগ্রস্ত জলবায়ু যে অভিবাসীরা রয়েছেন তাদের যে ক্ষতিপূরণগুলো হচ্ছে, সেই ক্ষেত্রে যদি তারা এটা সঠিকভাবে নির্ণয় করতে না পারেন এবং তাদের নেতৃত্বে যদি পারেন, তাহলে একটা বৈষম্যের যে অবস্থানটা রয়েছে সেই অবস্থানে সেই কাঠামোতে আমরা রয়ে যাব, কোনো পরিবর্তনের কোনো আমরা চিহ্ন দেখতে পাবো না। বৈষম্যটা তৈরি হচ্ছে বিভিন্ন সামাজিক অবস্থার পরিপ্রেক্ষিতে, একটা অসম ক্ষমতায়নের কারণে, একটা মানে সমাজ ব্যবস্থা তৈরি হওয়ার কারণে প্রয়োজনীয়তাগুলো থাকে যে দায়িত্বশীল যারা থাকেন তারা কিন্তু কখনো সেই প্রয়োজনীয়তার দিকটা।